তুমি আমার প্রিয়তমা, তুমি আমার জান, তুমি দূরে গেলে আমার বাঁচবে না রে প্রাণ। তুমি আমার প্রিয়তমা, তুমি আমার জান, তুমি দূরে গেলে আমার বাঁচবে না রে প্রাণ। এই ভুবনে তুমি আমার সুখের ঠিকানা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা। কোনোদিনও আমার সাথে দিও না গো আরি, তোমার নামে লিখে দিলাম আমার মনের বাড়ি। কোনোদিনও আমার সাথে দিও না গো আরি, তোমার নামে লিখে দিলাম আমার মনের বাড়ি। এই ভুবনে তুমি আমার সুখেরই ঠিকানা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা। কত ভালোবাসি তোমায় প্রমাণ দেব তারি, তোমার প্রেমে অন্ধ হয়ে জীবন দিতে পারি। হেই, কত ভালোবাসি তোমায় প্রমাণ দেব তারি, তোমার প্রেমে অন্ধ হয়ে জীবন দিতে পারি। এই ভুবনে তুমি আমার সুখেরই ঠিকানা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা, তুমি আমার ভালোবাসা ও প্রিয়তমা।